নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে আমার সকল প্রিয় ইউটিউব পরিবারের বন্ধুদের জানাই আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক অনেক স্বাগত। তো চলুন, এবার শুরু হয়ে গেল সকালে নিত্যদিনের নিত্য যেমন কাজকর্ম থাকে, দুদিন মিলিয়ে আজকে ভিডিওটা করছি। বৃহস্পতিবার সকাল আর শুক্রবার সকাল নিয়ে দুদিন মিলিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ওইদিকে বাচ্চাবাবুকে যা পেরেছি একটু আধটু যা ঝালের ঝোল প্রত্যেক দিনে আপনাদের করি, ও তাতেই সন্তুষ্ট হয়। তো খুব ভালোভাবেই ও খেয়ে চলে যায়। ও চায় বাড়ির যেটুকুই পারি না কেন, ভাতে ভুতো হোক আর মাছ ভাতি হোক আর মাংস ভাতি হোক, যাই হোক দিয়ে খেয়ে গেলেই ও শান্তিতে খেয়ে যায়, দুটো আলু ভাতে ভাতই হোক সেটুকু দিতে পারি। যাই হোক, ওকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর ও বেরোনোর আগে ঝাঁটপালাটা দিয়ে একটু চাইছি যে মোছামুছিটা করে নিতে, কারণ আমাদের বাঙালি তারা সনাতন ধর্মের এটা আমরা ছোটো থেকেই শিখে এসেছি যে বাড়ির মানুষ বেরিয়ে যাওয়ার পর ঝাঁটপালা বা মোছা তৎক্ষণাৎ করা উচিত নয়। তাই যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি চাইছি ঝাঁটপালাটা ও স্নানে গিয়েছিল সেই সময় দিয়ে নিলাম। এইবার ও খেতে বসেছে, আরও খাওয়াতে আধ ঘন্টা টাইম লাগবে ওর বেরোতে। ততক্ষণে আশা করছি আমার মোছামুছিটা আমি কমপ্লিট করে নিতে পারবো। তো চলুন, আমি ওদিকে একটুখানি আসলে ওই বড় ব্যারেলটা থেকে ফিনাইলটা ঢালতে খুবই অসুবিধা হয়, ওটা ছোটো কোনো ব্যারেলে এখনও পর্যন্ত আমি ঢেলে রাখতে পারিনি। আর এদিকে যেহেতু আমি আলো জেলে মোছামুছি শুরু করে দিয়েছি, মাকে উঠতে দিই না এই ঠান্ডাতে, জানেন তো বয়স হয়েছে, তো অনেক বয়স হলো, তো 75-6 হয়ে গেল। তো যাই হোক, মা উঠে দেখছে বাবা মেয়ে এত সকালে ঝাড় দিতে শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে আপনার 6:30। আর তো যাই হোক, আপনারা সকলেই জানেন যে ও 7টার সময় বেরিয়ে পড়ে। তো তারপরেই ঝাঁটপালা মোছামুছি কর বাচ্চাবাবু চলে যাওয়ার পরে হঠাৎ করে বাড়ির সামনেই আজকে মাছটা পেয়ে গেলাম। তো যাই হোক, আমাদের বাঙালির ইমোশান তো এটা দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। কী বলুন, মনটা আনচান আনচান করে। মাছ বলে হাঁকলেই না মনে হয় ছুটে বেরিয়ে আসি, অন্তত নিই না নিই একবার জিজ্ঞেস তো করি কী মাছ আছে গো দাদা আপনার কাছে। তো যাই হোক, সেটা আমি বলি। তো দেখিও নিই একবার, নেবার হলে নিই, আর প্রত্যেক দিন তো পসিবল নয়। তো যাই হোক, আর রান্নাবার হলে নিই না, যেটা বাস্তব কথা, সত্যি কথা। তো মাছের এই কাটাপোনা মাছের মাথায় মাছ থাকলে আমার একদমই ভালো লাগে না, কারণ এই মাথাগুলো আমাদের কেউই খায় না, আমার ছেলেটাও খায় না, মেয়েটার খাওয়ারও সময় নেই। যাই হোক, এখন অবশ্য রাত্রিরে একটুখানি চিকেন ছিল ফ্রিজে, জানেন তো, সেদিন বিরিয়ানি বানানোর পর কয়েক পিস রেখে দিয়েছিলাম। ওই ছেলেটাকে মেয়েটাকে আজকে ভাবলাম একটুখানি স্টু করে দিই, চিকেন স্টু, আর সেই সঙ্গে একটু বেশি করে সবজি দিয়ে দেবো। সবজি কিছুতেই খেতে চায় না ছেলেটা আমার, তাই ওকে খাওয়ানোর জন্যেই এই ধান্দায়, গাজর খাবে না, এটা খাবে না, ওটা খাবে না। এদিকে বাড়িতে গেলে ওর মা বলে সব খায়। তো যাই হোক, <laughs> সেই ছেলেমেয়েরা মা বাবার কাছে মানে যেমন আবদার করে, তেমনি আবার সব কিছুটাই মেনে নেয়। পরের দিন সকালবেলায়, আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে চলে এসেছি, গ্যাস ফ্যাস সব মুছে মুছি করে নিয়েছি, করে নিয়ে 3 কাপ চা বানিয়ে নিচ্ছি বাচ্চাবাবুর, আমার আর আমার মায়ের জন্য। লিকার মাকে বিছানাতেই দিয়ে দেবো। কী করছি ঠিক করছি না বলুন না, এই ঠান্ডা এখনও বেশ ঠান্ডা রয়েছে, মাকে উঠেই কী করবে বলুন তো? মায়ের তো কোনো কাজকর্ম এখানে নেই, আর আমি করতেও দেবো না, কাজ করার জন্য তো নিয়ে আসিনি, বাড়িতেই করতে পারে না। আর এখানে যার যেটুকু করতে চায় আমি সেটুকুও বারণ করি, না করবে না তুমি বসো। চাটা খেয়ে নেওয়ার পর এবার বাড়িতেই বাবির এই গাছেতে দুটো ফুল ফুটেছে। আজকে ঘরে ফুল বাড়ান তো জানেন তো, কালকে বাচ্চাবাবু আনতে ভুলে গেছে, তাই ঘরের এখানে ওখানে বাড়িতে যেটুকু এদিক ওদিকে আছে মিলিয়েই মায়ের পায়ে যেটুকু পারবো দেবো। এখনও দুটো মতো রইলো। গাছটা কি সুন্দর বড় হচ্ছে দেখুন, ঝাপড়ি ঝুপড়ি হয়েছে, কি সুন্দর হয়েছে। তো যাই হোক, এই ফুল দুটোকেই তুলে নিয়ে আমি মায়ের পায়ে পুজো ফুলটা নিয়ে যাচ্ছি। ওই যে বললাম না, ফুল গাছে যেমন সৌন্দর্য লাগে, মায়ের পায়ে তার থেকে বেশি সৌন্দর্য লাগে আমাদের ফুল। তো চলুন গেটটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এবার ফুলগুলো নিজের জায়গায় নিজে রেখে দিই। রেখে দিয়ে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার চলে গেলাম আবারও পরের দিন রান্নাঘরে। এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি, আলু আর নিয়ে নিয়েছি একটুখানি পেঁয়াজ পাতা। তো চলুন এমনি কালো জিরে দিয়ে একটু লঙ্কা দিয়ে একটুখানি শুকনো শুকনো করে ভাজবো, আর মুসুরির ডাল সিদ্ধ করবো, সেটা আগেই আপনাদের বলে দিচ্ছি। আজকে আলু ভাতে মাখা করবো, আর একটুখানি শিম ভর্তা করবো, আর মাছের ঝাল করবো। আজকে মাছের ঝোল খাবো না জানেন তো। ওদিকে ওটা চাপিয়ে দিলাম রান্নাটা, আর এদিকে আমি বাসনগুলোকে ঝটপট করে মেজে নিচ্ছি জানেন তো। তো আমি ওই যে আপনাদের বলি না যে একটা কাজ করতে করতে আর একটা কাজ করে নিচ্ছি। গরিবের সংসারে কখনো বিলাসিতা করতে নেই, কিন্তু মাঝে মধ্যে নিজেদের ছোটো ছোটো শখগুলো মেটাতে কিন্তু ইচ্ছা করে। কি বলুন বন্ধুরা? হ্যাঁ, বিলাসিতা করলে সেই সংসার টেকে না জানেন তো। ছোটোবেলা থেকেই শিখে এসেছিলাম মা বাবার কাছে আমরা গরিব, আমাদের অনেক কিছু চাইতে নেই। তো শ্বশুরবাড়িতে এলাম, সেখানেও দেখি অনেকটাই বাঁধো বাঁধো ভাব, অনেকটাই অন্যরকমই, খানিকটা বাপের বাড়ির মতনই। সেখানে এসেও শিখলাম না, আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্ত তথা নিম্ন মধ্যবিত্ত। তাই শখ খুব একটা কোনোদিনই করিনি। আর সেই শখটা যখন মানে গোড়াতেই মরে গেছে, এখন অবশ্য আগাতে জল ঢাললে আর কিছু হবে না। তাই টুকিটাকি শখ আহ্লাদ একটু আধটু করি, একটু ভালো খেতে ইচ্ছে করে, একটু ভালো কিছু কিনতে ইচ্ছে করে। তো শখ মেটে না যে তা নয়, একটু আধটু শখ অবশ্যই এখন ছেলেটা মেয়েটা আর হাজব্যান্ডের দয়ায় মেটে বই কি। আর এই মুসুরির ডালটা ভীষণ সুন্দর জানেন তো, ওই 500 নিয়ে এসেছি মুসুরির ডালটা, মানে ভাঙা মুসুরির ডাল, এটা 87 টাকা দাম রয়েছে পিনটা। তো যাই হোক বাড়িতেই দিয়ে গেছে ওই আপনার জিও স্মার্ট থেকে। তো মুসুরির ডাল একটু ছেলেটা সিদ্ধ করবো, ছেলেটা মেয়েটা খাবে, আর আমার মাও খেতে পছন্দ করে। আমি আর বাচ্চাবাবু মুসুরির ডাল একদমই পছন্দ করি না। আগের কিছু ছোটো মুসুরির ডাল, সোনা মুসুরির ডাল যেটাকে বলে, সেটা গোটা মুসুরির ডাল, সেটা খানিকটা ছিল, সেটাকে তুলে দিচ্ছি আর বাদ বাকিটা রেখে দেবো। ওদিকে মুসুরির ডালটা সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এই দিকটা একটুখানি পরিষ্কার করে নেবো। এখানে বোতলগুলো আর লাগে না জানেন তো, তাই বোতলগুলোকে একটু বার করে এখানটা রেখে দিয়েছি। এবার এইখানটাকে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে চারিদিকটা নেবো। জানেন, যখন একটু কাজ ফাঁকা থাকে তখনই মনে হয় ঘরের এখানে ওখানে কোনা টোনাগুলো একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিবি। ঝাঁটপালা দিয়ে নিলাম, দিয়ে একটু ফিনাইনে এই মানে নাদাটাকে ভালো করে একটুখানি মাখিয়ে নিয়ে এসেছি জল দিয়ে। এবার একটুখানি মুছে নেবো রগড়ে রগড়ে। তো প্রত্যেক দিন করতে পারলে ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন পসিবল তো সম্ভব হয় না বন্ধুরা, সরিয়ে নড়িয়ে করা। যেটা সত্যি কথা সেটা বলতে আমি যেমন সত্যি সত্যি খুব পছন্দ করি, তো যেটুকু পারি একা হাতে সেটুকুই দেখছেন আপনারা, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই এই বয়সেও। তো কষ্ট হয়, কিন্তু কষ্ট হলো ওই যে গরিবের সংসার, শখ তো অনেক কিছুই করতে ইচ্ছে করে। চলুন আজকে মাকে খাওয়াবো শিম ভর্তা। পুরোনো কিছু শিম ছিল, দেখেই বুঝতে পারছেন শিমগুলোর কী অবস্থা, কিন্তু কোনো মতেই ফেলা যাবে না, কোনো জিনিস ফেলা যাবে না। এটাই করলে এক থালা গরম গরম জানেন তো ধোঁয়া ওটা ভাত আর শিমের ভর্তা, ও আর একেবারে শিমটাকে আমি তেলে দিয়ে আর একটু রসুন আর একটু লঙ্কা দিয়ে আমি ভেজে নিয়েছি। চলুন শিম ভর্তাটা করতে করতে আজকের মতো এই পর্যন্তই থাক। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমিও বন্ধু আপনার পাশে থাকবো। আর পুরনো বন্ধু হলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, আমিও আপনাদের পাশে থাকবো। তবে খুব বেশি বন্ধুর ভিডিও আমি দেখতে পারি না সময়ের অভাবে, সময় দিতে একদমই পারছি না, ছোটো দিনের বেলা হয়ে আসছে এইবার, তো কি করা যায়, কিছু তো করার নেই। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। আবারও বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। এইরকমই আবার একটা মিষ্টি ভিডিও নিয়ে, ঘরোয়া ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও কাল আসবো। ততক্ষণের জন্য আজ এই পর্যন্ত অনেক অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। নমস্কার।